আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন বন্ধুরা? এটা আমার ব্যবসা প্রতিষ্ঠান। এগুলো হচ্ছে রাবার মেশিন। রাবার তৈরি হয় ছোট বাচ্চাদের প্যান্টে ব্যবহার করা হয় সেই রাবার মেশিন। আমার নিজস্ব কারখানা, নিজেরাই প্রোডাকশন করি এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় আমি সেল করি। আমার ব্যবসার কেমন লাগছে আপনাদের সবাই একটু কমেন্ট করে জানাবেন, সেই সাথে লাইক অ্যান্ড শেয়ার দুটোই করবেন, আর আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন। এই ধরনের আরও অনেক ভিডিও যেন আমাকে দিতে আপনারা উৎসাহ প্রকাশ করেন। আরও অনেক ভিডিও ইনশাল্লাহ আমি দেব। এগুলো সতেরো মেশিন, সতেরো নম্বর রাবার মেশিন। এই রাবারগুলো ছোট বাচ্চাদের প্যান্টে ইউজ করা হয়। আমার ছোট আকারে এই কার ফ্যাক্টরি, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।